হ্যাঁ হ্যাঁ, ও এই জন্য সাদা ফেনা বাড়ি গিয়ে তো।
এ সেনায় তো
ইলা দেখ কেমন করে পড়েছে খালি, সুন্দর দেখ না, ইলা দেখ না।
ও হ্যাঁ, এই যে মনে করো যে কাপড় ভিজে দেওয়ার সময় যেমন পাউডার ইয়ে করি ওইরকম
আছে পাউডার
এই দিদি আমি জানিস যে জামা সেমনা খাওয়ার ইচ্ছা আছে এখানে চলে
এখানে চলে যাচ্ছেন। বয়কট
নাহলে এখানে স্ত্রী Coca Cola
Coca Cola boycott. Coca Cola নিয়ে একটা ভিডিও বানবাবি আমাকে, যে কোকা কোলা দিয়ে হারা ছুটি। হ্যাঁ হ্যাঁ বোকা, কেউ কোকা কোলা ফেলা দিতে, কেউ পানি এই কি কয় পা ধুতে।
সকালে আমরা ছুটি
বয়কট বয়কট, কোকা কোলা দিয়ে আমরা ছুটি। এটা কিন্তু ইউনিক হবি, বুঝাইছিস?
বলবে থাকবি একটা বলে না।
ও সবজি নিবা মনে আসনা না ফির?
আছে এখানে তো নাই বাজার।
হ্যাঁ ওই সামনে দিতে পাবো।
হ্যালো কি নয়া নয়া হাট হাটত আসবে
ও ভাই পড়ে যাবেন নাকি? পড়ে যাবেন নাকি?
কি কি আসু কই আমি না আসি না।
কি দেখাচ্ছে সবাই?
কি আসু যাস দে দে
না হ্যাঁ গল্প গল্প করেছে,
হ্যাঁ না সবার চোখ তো ওই পাশত না।
বাড়িটা নিয়ে গবেষণা করবে।
ও হ্যাঁ, ও বাড়ি জানিয়ে গেছে আমাদের। ওহো ওহো, টান দিছে সেই তোমরা দিন আর ভালো করবি। নাজিম আমার বাড়ি গেছে না তো?
কার নাজিম?
নাজিম ওই যে আবু সাইদ ভাই না হায়দার ভাইয়ের ওই যে বড় আবুটার।
মগলাই যাবি না।
ও হ্যাঁ, এইখানে না তো ঘুডাঙ্গার বাড়ি।
হুম হুম,
হ্যাঁ আন্না সোজা না না হ্যাঁ আন্না সোজা এইটা সোজা এইটা সোজা এই বাড়ি দেখা জায়গা দিতে পারবি ইয়া বাড়ি হয়
এই যে এই এবারে ঘুর।
এই এই এইটা না হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ ইয়া বাড়ি এইটা বাড়ি
তো সবজি কেমন পাই না
বাজার।
মন্দুর বাজার আছে মন্দুর
মোহনপুরের তখন দাম কেমন যে নিবি?
ওইটা কি যেন সবাই শুনবে তখন দেখা পাবি না।
হ্যাঁ হ্যাঁ, ওর বাপ দুলাভাই, দুলাভাই তো থাকেই।
নাজিম তো আর্মি চাকরি করে, আর্মি।
হ্যাঁ, আমার এর আগে আর্মি চান্স পাইছে মেলা দিন হলো।
তোমার তো কত তো লম্বা না।
না না, লম্বা আছে বোকা, ওইরকম লম্বা যথেষ্ট, পাঁচ ফিট ছয় ইঞ্চি হইলেই তোর হয়ে যাবে, বুঝ না? এখন খালি খাওয়া দাওয়া ঠিক করে করবো, পানি বেশি করে খাবো, পানি বেশি করে খাইলে তোর হাইটটা গ্রোথ হবে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
যত পারিস পানি খাবো আর নিয়ম মেনে চলার চেষ্টা করবো। এখন না হলে পরে আর হবে না।
আমি তোমার নানার মধ্যে পারবে।
কোনটা? এ তোমার নানি বাড়ি এসছি তাহলে? ও, বেটারিও চান্স করে।